বোম্বাই থেকে ভিডিও কলের মধ্যে রয়েছে আমাদের রাজকুমার। যারা বাড়ির থেকে আসতে পারলো না, আমাদের খুব প্রিয় খুকু ছিল, খুকু কিন্তু আসতে পারে না, খুকুর মাধ্যমিক পরীক্ষা। আমাদের পাড়ার থেকে, ঘাঁটা পাড়ার থেকে আরও অনেকের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, আশীর্বাদ পাঠিয়েছে প্রেয়সীর জন্য, তারা আসতে পারলো না, তো তাদেরকেও আমরা এখান থেকে তাদের শুভেচ্ছা আমরা গ্রহণ করেছি। অবশ্যই তাদের আশীর্বাদ মাথায় নিয়ে প্রেয়সী কিন্তু পাড়ি দিচ্ছে রাজ্যে। সবাইকেই অসংখ্য ধন্যবাদ।
ধর ধর।
বাবান ধর বাবা,
হ্যাঁ আর ভালো করে
হ্যাপি বার্থডে বললে
হ্যাপি বার্থডে। হ্যাঁ এবার সবাই খাই দাও, প্রেয়সী তুলো।
হাতে করে তুল না,
তুই তুল না, তুই
কি হবে আর ঠিক আছে,
পড়ে পড়ে হাতে।
প্রেয়সীকে শুভেচ্ছা জানানোর জন্য একদম কেক কেটে কেক কেটে আশীর্বাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছে আমাদের তাতান। সঙ্গে রয়েছে বাবান রয়েছে,
তাকে খাই দে, তুই খাই দে।
সবাইকে খাই দে, কেক খাই দে। এটা
সজল কাকু রয়েছে, আর ভাঁড়ু দাদা, আমার সিদ্ধার্থ ঘাঁটা। আর দেখতে পাচ্ছেন প্রেয়সী কালকে তো চলে যাবে, কালকে মেদিনীপুর, তো সেই জন্য সেই জন্য একদম সুন্দরভাবে সেই আনন্দ,
মাকে বাবাকে খেয়ে দাও না।
কাউ সবাইকে দাও কেটে ভালো কাট কেটে দিবি করে
অভিনন্দন, শুভেচ্ছা
দাঁড়াও একটা ছবি তুলে দিই,
না, ছবি টবি তুই ভালো করে সেগুলো সব দে
পুরো কেক কেটে দিচ্ছি।
পিসিকে খাওয়া। হুম,
শুভেচ্ছা জানানোর জন্য এসেছে আমাদের এই সজল রয়েছে, আমার সজল রয়েছে, বাবান রয়েছে, আর তাতান রয়েছে। তাতান, বাবান তাতান কিন্তু খুব যোগা করে, খুব সুন্দর যোগা করে।
শুধু বোম্বে থেকে,
আমরা এখন থেকেই সামনে বছরের জন্য
বোম্বে থেকে চার
কোচা কাকা
তাদের শুভেচ্ছা জানিয়ে রাখি।
উল্টা।
আচ্ছা, বোম্বে থেকে কোচা বুলটা টুলটার নাম বলে দাও সব, তারা সব বাড়ি করছে
হ্যাঁ হ্যাঁ,
বুঝলে।
সুদূর বোম্বাই থেকে বোম্বাই থেকে ভিডিও কলের মধ্যে রয়েছে আমাদের রাজকুমার, রাজকুমার ঘাঁটা রয়েছে, প্রেয়সীর কাকু, আর রয়েছে বুলটা দাদা, বুলটা দেবাশিস ঘাঁটা রয়েছে, ভিডিও কলে রয়েছে, ওরা বাইরে রয়েছে, আর রয়েছে হিরু, ওর দাদা, প্রেয়সীর দাদারা রয়েছে।
শুভেচ্ছা পাঠিয়েছে।
তারা অভিনন্দন, শুভেচ্ছা, আশীর্বাদ প্রেয়সীর জন্য পাঠিয়ে সুদূর বোম্বাই থেকে, সুদূর বোম্বে থেকে এই মুহূর্তে রয়েছে, ভিডিওর মধ্যে রয়েছে।
আমার জামাই
তো তাদের শুভেচ্ছা, অভিনন্দন, আশীর্বাদ প্রেয়সীর মাথায় রইল। তো প্রেয়সী অবশ্যই রাজ্যে পাড়িয়ে রাজ্যে একটা ভালো ফলাফল করবেই এই আশায়, এই শুভেচ্ছা সবাই প্রেয়সীর ওপর দিচ্ছে, প্রেয়সীর মাথায়। সেই মাথায় নিয়েই আগামীকাল আগামীকাল প্রেয়সীর মেদিনীপুর চলে যাচ্ছে, ওখানে সাত দিন থাকবে, তারপর ওখান থেকেই বহরমপুর চলে যাবে, বহরমপুরে রাজ্যে পাড়ি। তো বহরমপুরে ওখানে ষোলো তারিখ সতেরো তারিখ খেলার পর তারপরে বাড়ি ফেরা হবে। তো সবাইকেই অভিনন্দন, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। ও বাবা, একটা বিশাল সুন্দর প্রেয়সীকে স্মৃতিচারণ করে রাখার জন্য, প্রেয়সীকে স্মৃতিচারণ করে রাখার জন্য প্রেয়সীকে একটা সুন্দর গিফট দান করছে। প্রেয়সীর এই ছবিগুলো সবাই কিন্তু ফেসবুকের মধ্যে দেখেছেন। এটা মেদিনীপুর মাঠেতেই কিন্তু প্রেয়সীর দুটো ট্রফি নিয়ে এই যে ছবি আর সার্টিফিকেট সহ এই ছবি সুন্দরভাবে ল্যামিনেশন করে বাঁধিয়েছে, অসাধারণ। আচ্ছা, অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন এই উপহারটা কত সুন্দর আপনাদের লাগলো। অসাধারণ প্রেয়সীর স্মৃতি হয়ে থাকলো এটা।
বাইরে দে,
আমরা অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই
আরে না বসা, না বসা।
প্রিয় শিখিতে হবে, প্রিয় শিখিতে
যার মাথায় এটা এসেছে। আর প্রেয়সীর এই ছবিগুলোকে স্মৃতি করে রাখার জন্যই সুন্দরভাবে একটু ল্যামিনেশন করে ফটো ফ্রেম করে দেওয়া হয়েছে একদম। তো অবশ্যই সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আর অবশ্যই দিল্লি থেকে, বোম্বাই থেকে বোম্বাই থেকে রাজকুমার দেখছে, রাজকুমার দেখছে, আর দেবাশিস রয়েছে, দাদা রয়েছে, হিরু রয়েছে, তা সেখান থেকে দেখছে ভিডিওর
হাতালি দে, তুই ওখানে হাত।
ভালো করে যেনই করা হয়।
মাধ্যমে। অসাধারণ, খুব সুন্দর, দুর্দান্ত একটি ফটো ফ্রেম, যেটা প্রেয়সীর স্মৃতি হয়ে থেকে যাবে। বড় হলে ও বুঝতে পারবে, সবাই বুঝতে পারছেন, ও এখন ছোট, এতটা হয়তো ও বুঝতে পারছে না, বড় হলে এগুলো সবই বুঝবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা। প্রেয়সী, তোমার কেমন লাগছে তুমি বলো?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, মজা হচ্ছে তো?
হ্যাঁ,
আচ্ছা, সবাই তোমাকে কিন্তু শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আর আশীর্বাদ জানাচ্ছে। সবার একটাই কথা রাখার জন্য তোমাকে চেষ্টা করতে হবে, কি বলে দাও? রাজ্যে গিয়ে
রাজ্যে গিয়ে প্রথম হওয়ার।
প্রথম হতে হবে।
গুড। রাজ্যে অবশ্যই আপনাদের সবার কথা রাখার জন্যই অবশ্যই থাকছে প্রেয়সী, সবার কথা রাখবে। ধন্যবাদ।